আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো কি করলে আমাদের রিজিক বাড়বে এবং আমাদের কাছে আরও অনেক সম্পদ আসবে আল্লাহর তরফ থেকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহকে ভয় করে কাজ করো তাহলে আল্লাহ তোমাদের রিজিক বাড়াবে। সহিহ বুখারী। দুয়া ও ইস্তিগফার। ইস্তিগফার মানে আল্লাহর কাছে খেদ করা, ক্ষমা চাওয়া, এই দুটি আমাদের রিজিককে বাড়িয়ে দেয়। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুলি জামবিন ওয়া আতুবু ইলাইহি, সূরা আস-সাফ আয়াত ১-২। সাদকাহ ও জাকাত দেওয়া। সাদকাহ অর্থ দান করা আমাদের রিজিককে আরও বড় করে। হাদিসে আছে, সাদকাহ দিলে আমাদের তকদিরকে ভালো করে রিজিক বাড়ায়। সহিহ মুসলিম। হালাল কাজ ও ইমানদারি। আল্লাহ বলেন, তোমরা যদি হালাল রাস্তা দিয়ে কাজ করো তাহলে তোমাদের রিজিক বাড়বে। ইমানদারি ও হালাল রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা নেই। সূরা ইসরা আয়াত ৩-২। শুকুর ও সবর। শুকুর করা ও সবর, ধৈর্য রাখা, আল্লাহর দয়া ও আশীর্বাদে থাকা, এই সব কিছু আমাদের রিজিক বাড়ায়। যেমন আল্লাহ বলেন, আমার উপর শুকুর করলে আমি তোমাদের রিজিক আরও বড় করে দেব। সূরা ইব্রাহিম আয়াত ৭। সালাত ও দুয়া। ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান হল সালাত, নামাজ। প্রতিদিন ৫ বারের নামাজ আমাদের মনকে শান্ত করে আল্লাহর সঙ্গে সম্পর্ককে দৃঢ় করে। এছাড়া দুয়ার মাধ্যমে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি। আর তোমরা সালাত প্রতিষ্ঠা কর এবং আমি তোমাদের জন্য সহায়ক হব। সূরা আল বাকারা আয়াত ৪-৫। তবে ভাই ও বোনেরা, আমাদের রিজিক বাড়ানোর জন্য এই সব নিয়মগুলো মেনে কাজ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রিজিক ও সম্পদ দেন, আমিন। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।